আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ের, আপনি সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ভোরবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ে যখন আমি জানালার পাশে এসে দাঁড়ালাম, দেখলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আকাশটা একটু মেঘলা। যেহেতু রাতের বেলা প্রচুর গরম ছিল, আমরা যারা বাংলাদেশে থাকি তারা কিন্তু ওয়েদারটা দেখেই বুঝতে পারছি। তারপরে প্রতিদিনের মতো যেহেতু ছাদে হাঁটতে গিয়েছিলাম, তো ছাদে গিয়ে দেখি যে মালি ছাদে কাজ করতেছিল, যে গাছের পরিচর্যা করে ছাদে। তো তার কাছ থেকে আমি একটা ফুল গাছের ডালা চেয়ে নিয়ে এসেছি এটা লাগানোর জন্য। যারা আমার ব্লগটা দেশ বিদেশ থেকে সবাই দেখেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ দেখা মাত্রই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আর এই ডালাটা আমি টপের মধ্যে লাগিয়ে দিব। আর আমি অবশ্যই আশাবাদী এটা থেকে একটা নতুন সুন্দর গাছ উঠবে আর কি। তো আমার যেহেতু গাছ খুবই পছন্দ, তো এদিকে মেয়ের জন্য স্কুলে নাস্তা তৈরি করে নিলাম এবং মেয়েকে এখন নাস্তা দিয়েও দিব এবং খাইয়ে দিব। তারপরে আমাদের নাস্তা করার পালা। তো এর মধ্যে একটু একটু করে আমার যে বাকি কাজগুলো আছে এগুলো আমি সেরে নিলাম। আর আজকে আমাদের মাছের বাজার করা হয়েছে, অনেক ধরনের মাছ নিয়ে আসা হয়েছে, সবগুলো মাছই মোটামুটি কেটে নিয়ে আসা হয়েছে। নিয়ে আসা হয়েছিল হলে চিংড়ি মাছ, বড় বড় কই মাছ, পোয়া মাছ, কোরাল মাছ, বোয়াল মাছ এবং মলা মাছটা রাজামণি বাবা যেহেতু খুব পছন্দ করে এনেছিল শিং মাছ। তো সবগুলো মাছই যেহেতু কাটা কেটে নিয়ে আসা হয়েছে, তো আমার জন্য জন্য অনেকটাই সুবিধা হয়েছে আর কি। তো এই মাছগুলো আমি দেখতেছিলাম যে কোন প্যাকেটে কী কী মাছ ছিল, এগুলো কীভাবে গুছাবো। তো এই দায়িত্বগুলো যেহেতু আমারই, তাই আর এদিকে শিং মাছগুলো যেহেতু একদম একটু নড়তেছিল চড়তেছিল, তাজা ছিল, তাই এটা আমি আজকে কাটবো না, এটা একটা বক্সে করে ফ্রিজে রেখে দেবো। আমার যে হেল্পার ম্যান আছে কাজের, তাকে আমি বলে দেবো সকালে এসে যাতে মাছগুলো আমাকে কেটে দেয়। আর এদিকে আমি একে একে সবগুলো মাছ ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো আমি এখন ফ্রিজে রেখে দেবো। যখন রান্না করব তখন আমি আলাদা আলাদা প্যাকেটে যেহেতু রাখবো, তখন নামাতে যাতে আমার সুবিধা হয় আর কি। আর কই মাছগুলো যেহেতু অনেক বড় ছিল, আর আমি যেহেতু কই মাছটা খুব বেশি পছন্দ করি, একদম ভেজে দো পেঁয়াজু করে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তো এ তো মাছ যেহেতু কেটে নিয়ে আসা হয়েছে, ধুতে একটু কষ্ট হলেও সবগুলো মাছ আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর এই তো মলা মাছগুলো কাটা হয়ে গিয়েছে। তো সবগুলো মাছই যেহেতু এখন আমি প্যাকেট করে নেব ফ্রিজে রাখার জন্য। আর এই দিকে ফ্রিজ যখন নাড়া দিয়েছি তখন এখানে চেওয়া মাছের মাথা পেয়েছি। এই মাথাগুলো দিয়ে এখন যেহেতু ভর্তা তৈরি করব, আমি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নিয়েছি। আগে যেহেতু মাথাটা একটু আমি ভেজে নিয়েছি, সাথে একটু লবণ এবং হলুদের ফাঁকি দিয়েছি। আর এইভাবে রান্না করলে, মানে ভেজে রান্না করে ভর্তা যখন তৈরি করবো, এটা খেতে দারুণ লাগবে। আমি যখন মাথাগুলো আগে কখনোই খাইনি, কিন্তু শ্বশুরবাড়ি এসে চেওয়া মাছের মাথাটা ভর্তা খাওয়া শিখেছি আর কি। তো যেহেতু ফ্রেশ মাছ নিয়ে আসা হয়েছে, ফ্রেশ শীতের সবজি যেহেতু আগাম নেমে গিয়েছে, এই শিম দিয়ে আমি এখন মাছগুলো রান্না করে নিব। আর ভর্তাটা অলরেডি তৈরি করে নিয়েছি। ভর্তাটা তৈরি করার পরে যখন এটা দিয়ে ভাত খেয়েছি, কী যে দারুণ লেগেছে আর অসাধারণ ছিল। আমি চেষ্টা করি মাঝে মধ্যে বাসায় একটু ভর্তা তৈরি করার জন্য, কারণ আমার শাশুড়ি আম্মা ভর্তাটা যেহেতু খুব পছন্দ করে, চেষ্টা করি একটু কষ্ট হলেও দু এক রকমের ভর্তা প্রতিদিন এখন রাখার জন্য। আর আলাদা আলাদা ভর্তা তৈরি করেছি, যেহেতু সবাই শুকনো মরিচ দিয়ে খায় না, তাই আমাদের জন্য শুকনো মরিচ দিয়ে ভর্তা করেছি। আর এদিকে লোটকা মাছ ভাজতেছিলাম। যখন লোটকা মাছটা আমি ফ্রাই প্যানে দিয়েছি খুবই সুন্দর লাগতেছিল। যখন এটা উল্টাতে গিয়েছি মাছটা একদম ভেঙে একদম মানে সবগুলো মাছ এক হয়ে গিয়েছে। এটা কিভাবে ভাজা হয় আমাকে অবশ্যই কারো যদি জানা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি এই মাছটা বেশ কয়েকবারই ভেজেছি কিন্তু আমি আস্ত একটা মাছ তুলতে পারিনি, কারণ কেন জানি মাছটা ভেজে উঠাতে পারি না, সবগুলো মাছ একদম দলা পেকে গিয়েছে। আর এই দিকে দুপুরবেলা আমার হাজব্যান্ড আমাদের সবার জন্য, আমার যে হেল্পার ম্যান, আমার শাশুড়ি আম্মা আমাদের জন্য ডাল পুরি পাঠিয়েছে গরম গরম। এখন এটা খাবো আর কি, দারুণ একদম ভাতের খিদে অলরেডি চলে যাবে আমাদের। আর এই তো পাশের বাসা থেকে আমাদের জন্য সেমাই রান্না করে পাঠানো হয়েছে। যেহেতু পাশের বাসা খালাম্মা অসুস্থ, তার জন্য আমি একটু স্যুপ রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো খালি বাটিটা আমাকে একদমই দিতে চায়নি, কারণ বললো যে ভাবি এটা আমি আপনাকে পরে পাঠিয়ে দিব। তো এই তো আমার জন্য এক বাটি সেমাই রান্না করে পাঠানো হয়েছে এখানে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।